পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হুসাইন মোহাম্মদ নাইম নীল।
الرحيم. وضعنا عنك وزرك.
বছরে দুইটি ক্রীড়া প্রতিযোগিতা জাতীয়ভাবে অনুষ্ঠিত হয়ে থাকে, একটা হলো গ্রীষ্মকালীন আর একটা হলো শীতকালীন। এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা স্কুল পর্যায় থেকে শুরু হয়েছে। স্কুল পর্যায়ে যারা চ্যাম্পিয়ন হয়েছে তারা উপজেলা পর্যায়ে, উপজেলা থেকে আজকে জেলা পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। বরাবরের মতো আমাদের নীলফামারী জেলা ক্রীড়াঙ্গনে এগিয়ে আছে, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত অংশগ্রহণ করে আসতেছে। আশা করছি যে আমাদের এবারের নীলফামারী জেলার টিম এটা বরাবরের মতো যেমন করেছে তার চেয়েও ভালো করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
সে খুব সুন্দর ব্যাটিং করে। আবার একটি চার রকিব ভাইয়ের ব্যাট থেকে। র্যাব ক্যাম্প থেকে বোলিং এ মামুন।
আমাদের নীলফামারী জেলা শিক্ষা ব্যবস্থায় যেমন তরতর করে এগিয়ে যাচ্ছে, তেমনি ক্রীড়াঙ্গনেও আমাদের এবং আমাদের অর্জন অনেক উপরে। জাতীয় পর্যায়েও এই নীলফামারীর ছেলেরা, মেয়েরা, ক্রীড়াবিদগণ বিভিন্ন পদে গতকালকেও দুইটি স্বর্ণপদক অর্জন করেছে, একটি রৌপ্য পদক অর্জন করেছে এবং নীলফামারী জেলা ক্রীড়াঙ্গনে আরো বেশি সাফল্য অর্জন করবে এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকে এই 53তম বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি।